আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমাদের কাজের পরিস্থিতি, ডিউটিতে যাব এমন সময় বরফ পড়ছে, তুষার। চৈত মাস বৈশাখ মাসে এসেও বরফের দেখা পাওয়া গেছে। কারণ আগামীকালকে মানে গতকালকে এতটা রোদ পড়ছিল যে বলার বাইরে। আজকে আবার সকালে হঠাৎ দেখি যে বৃষ্টি আছে, মানে রাত্রে দেখি বৃষ্টি আছে, সকালে উঠে দেখি যে এরকম তুষারপাত, বরফ পড়ছে। তো আসলে এদেশের আবহাওয়াটা মানে আমাদের নলেজে আসে না যে কখন কি হয় না হয়, এটা নলেজে আসে না। তো বরফটা জমে না বৃষ্টির পানি হওয়ার কারণে। দেখেন, তো এখন সময় বাজছে 6:36, মোটামুটি এপ্রিল মাসের 17 তারিখ। তো আজকে আমরা ডিউটিতে বাড়াবো। সকালবেলায় এমন সময় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির সাথে যে গাড়িতে দেখেন বরফ কীভাবে জমে আছে। তো আমরা জানি যে রাত্রে থেকে হয়তো বৃষ্টি হবে, তো রাত্রে থেকে বৃষ্টি হবে এটা জানি, কিন্তু বরফ যে পড়বে এটা জানি না। তো আমরা এখন এই যে আমাদের 7:20-এ বাড়ার কথা, তো এখন 7:17 বাজছে। তো এমন সময় দেখি 10-15 মিনিট থেকে বরফ পড়ছে। যে গাড়িতে দেখেন, এই গাড়ির উপরে সব বরফ। তো অবশ্যই ওদিকে একটু বেশি পড়েছে, আমাদের এখানে এখন উপস্থিত কম, মানে পড়ছে অলরেডি। তো আজকে আমরা যে ডিউটিতে যাব ওখানে আপনাদের কী ধরনের কাজ করবো, বরফের সময়টা দেখাচ্ছি আপনাদের। তো আমি ডিউটিতে যাব, ডিউটিতে যাওয়ার জন্য বসে আছি তখন থেকে, এখনও বরফ পড়ে গিয়েছে। তো এখনও গাড়ি আসেনি। এই যে আমি ডিউটির পোশাক পরে আছি, আমি আছি রুমের ভিতরে। তো আমার পাশেই এটা হচ্ছে আমার কোম্পানি, কোম্পানির পাশেই থাকি আমরা। এখনও যে বরফ পড়ছে দেখেন, ওই গাড়িতে বরফ জমতে লেগেছে, ওই যে দেখেন সাদা গাড়ি। তো আমি এই যে রুমের ভিতরে আছি।
তো ভিডিওটা করার কারণ হচ্ছে আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই কনস্ট্রাকশন কাজ যদি না থাকে তো আপনারা কি কাজ করেন।
ভালো সারা রাত ঘুমামো, তারপরে আবার নিজে কথা রাত যাও। বাইরে বেশি কথা কয় না, সমস্যা নেই।
তো আজকের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের আজকে কনস্ট্রাকশন যেহেতু কাজ করি আমরা কনস্ট্রাকশন বিল্ডিংয়ে, তো আমাদের বৃষ্টি হওয়ার কারণে কনস্ট্রাকশন সাইডে আমাদের কাজ আজকে নাই।
বাইরের এত কথা কয় না, সরব সরব। না, এটা তো আলাদা দরকার।
তো সেক্ষেত্রে আমাদের আজকে কি ধরনের কাজ দিয়েছে, তো আজকে আমাদের কোম্পানি থেকে আমাদের একটু বাসা থেকে অনেক দূরে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো, ভালো থাকবে, ঘুমাও।
আসার পর এখানে কিছু গাড়ি আছে, গাড়িতে মাল নিয়ে এসছে, তো এগুলো আমাদের আনলোড করতে হবে। তো এখানে কিছু কিছু মাল আছে, যারা প্যাকেটিং করে নিয়ে আসে, তো সেগুলো এখানে আনলোড করার জন্য আমাদের নিয়ে এসেছে। তো এখানে কনস্ট্রাকশন যারা কাজ করে, দেখা যাচ্ছে আমরা কনস্ট্রাকশন কাজ করি, তো আমাদের এ ধরনের কাজ করতে হয়। আমাদের কোম্পানির কনস্ট্রাকশন ছাড়াও বাইরে অনেক ধরনের কাজ করায় আমাদের। দেখা যাচ্ছে যে কাজ যখন না থাকে, তো সেক্ষেত্রে হয়তো অন্য অন্য জায়গায় যারা কাজ করে তার একই অবস্থা, যে হয়তো এমনটা না এদেশে আসলে যে হয়তো কাজ নেই, কাজের জন্য কেউ বসে থাকবে, এরকমটা না। কাজ আছে, তবে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করাবে। আপনাদের এখানে বিভিন্ন আইটেমের কাজ। আর যারা হয়তো ফ্যাক্টরিতে কাজ করে তাদের তো এখানে বৃষ্টি বাদল হোক, তুষারপাত হোক, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু কনস্ট্রাকশন কাজে কিছু কিছু সময় সমস্যা হয়, যে যখন হয়তো ভারী বরফ পড়ে। হয়তো এর আগের ভিডিও আমাদের দেখেছেন আপনারা যে আমি বরফের সময়তে আমাদের কী ধরনের কাজ দিয়েছে, বরফ পড়ছিল তখন। তো কোম্পানির কাজের ক্ষেত্রে আপনাকে বিভিন্ন রকমের কাজ দিবে থাকলে বা থাকবে কোম্পানিতে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যে কোম্পানিতে কাজ করবেন ও কোম্পানির উপরে নির্ভর করবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, যে আমাদের কাজ এখানে বসে থাকার কোনো ই নাই, আপনাকে কাজ করাই লাগবে এবং আপনি কাজ করবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন অবশ্যই।